আগের তুলনায় অনেক বেশি পর্যটক ত্রিপুরায় আসছে। মঙ্গলবার ডুম্বুর নারকেল কুঞ্জে ট্যুরিজম প্রমো ফেস্টের যাত্রা শুরু হয়েছে। তার সমাপ্তি ঘটবে আগামী চোদ্দই ডিসেম্বর AGARTALA আস্তাবল ময়দানে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে। এদিন নারকেল কুঞ্জে অনুষ্ঠানের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আরও বলেন, ট্যুরিজম এমন একটি বিষয় যে এর মাধ্যমে পৃথিবীর বহু দেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করেছে। ভারতবর্ষে এমন অনেক রাজ্য আছে যেখানে ট্যুরিজমের ওপর ভিত্তি করে তাদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করেছে। আমরাও সেই দিশায় কাজ করছি।
যে মেইন উদ্দেশ্য যেটা হচ্ছে, এবং মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে এটা প্রতি বছরই হবে, তাতে করে আমাদের এখানে যারা পর্যটকরা বাইরের থেকে TRIPURA সম্পর্কে জানবেন, যে টার্গেট ওনারা রেখেছেন প্রায় থার্টি নাইন পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট যাতে পর্যটক এখানে আরও বৃদ্ধি হয়, সেই তার জন্যই আজকের এই অভিনব এই ট্যুরিজম প্রমো ফেস্ট। আমি আশা করি যে এতে করে আমাদের TRIPURA সম্পর্কে মানুষ জানবে, দেশ বিদেশ থেকে মানুষ এখানে আসবে। আমাদের উনিশটা জাতি গোষ্ঠী আছে, সাবট্রাইবসও আছে, তাদের যে সংস্কৃতি পরম্পরা সেই সম্পর্কে মানুষ জানবে, বাঙালিদের কালচার সম্পর্কে জানবে, মণিপুরীদের কালচার সম্পর্কে জানবে, সবার সম্পর্কে যখন বাইরের থেকে মানুষ আসবে আমাদের TRIPURA সম্পর্কে জানবে। আমাদের অনেক কাজ এখনো মানুষ TRIPURA সম্পর্কে বাইরে এখনো অনেকে জানেন না যে TRIPURA কোন জায়গায় আছেন। TRIPURA র এত সব আমাদের এখানে যে আমাদের টুরিস্ট স্পট আছে, রিলিজিয়াস স্পটই হোক, রাজন্য আমলের যেসব কীর্তি ওনারা রেখে গেছেন সেসব সম্পর্কে অনেকে জানেন না। এত ন হ্রদ আমাদের এখানে আছে, ডুম্বুর সম্পর্কে অনেকে জানে না, এত সুন্দর পাহাড় এখানে আছে, তো ডুম মানে সব জায়গায় মানুষ এই সম্পর্কে অনেকে জানে না। তো এই ডিপার্টমেন্ট যেভাবে কাজ করছে, আমরা আগামী দিন আমি নিশ্চিত যে এই যে আজকে রাইমা ও সুরমা নদীর যে সঙ্গমস্থল, সেই সেইখানে থেকে এটা শুরুয়াত হলো এবং এই যে একচল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের এই জলাশয়টি আজকে আগামী দিনের আমাদের রাস্তা দেখাবে। এখানে প্রায় আমি সব জায়গায় বলি, আমাদের বিধায়িকা মহোদয়া বলেছেন।
মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্য উন্নয়নের দিশা এগিয়ে চলছে, এতে ব্যাঘাত ঘটানো যাবে না। নারিকেলকুঞ্জ এলাকার মানুষকে যারা আগে পিছিয়ে রেখেছে তারাই এখন পিছিয়ে যাবে। আমরা অনেকটাই এগিয়ে এসেছি, সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে, বললেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মঙ্গলবার ডুম্বুরের নারিকেলকুঞ্জে নদিন ব্যাপী ট্যুরিজম প্রমো ফেস্টের উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে বক্তব্য রাখছিলেন পর্যটন মন্ত্রী। তিনি বলেন, পর্যটনকে আমরা ঢেলে সাজানোর উদ্যোগ গ্রহণ করেছি। মুখ্যমন্ত্রীর নির্দেশে সহায়তায় এবং পরামর্শে আমরা এই উদ্যোগকে এগিয়ে নিয়ে যাব। নারকেল কুঞ্জকে আগে এভাবে সাজানোর উদ্যোগ গ্রহণ করা হয়নি। পর্যটন এমন একটি ক্ষেত্র যার মাধ্যমে বিকল্প অর্থনৈতিক ব্যবস্থাকে চাঙ্গা করতে পারি, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়। বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা হলো পর্যটন।
পর্যটনকে একটা বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা হিসেবে আমাদের TRIPURA রাজ্যে তুলে ধরতে হবে, যেটা আমাদের পার্শ্ববর্তী রাজ্যে মেঘালয় বলুন, ASSAM বলুন, অরুণাচল বলুন, মিজোরাম বলুন, আমাদের সিকিম বলুন, উত্তর পূর্বাঞ্চলের প্রতিটি রাজ্যকে আমাদের প্রাকৃতিকভাবে সেখানে আশীর্বাদ করা হয়েছে ভগবান আমাদের, এবং TRIPURA রাজ্যকেও প্রাকৃতিক সৌন্দর্য যেটা রয়েছে সেটাও বিশ্বের কাছে আমাদের তুলে ধরতে হবে। ইতিমধ্যে অনেক পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। আজকে এই ট্যুরিজম প্রমো ফেস্ট যে আমরা শুরু করলাম, সেটাকে আগামী দিনে স্থানীয়ভাবে ডিএম ধলাইয়ের সঙ্গে আমি কথা হচ্ছিল ডাইরেক্টর সেক্রেটারিকে নিয়ে, যে আগামী দিনে আমরা স্থানীয়ভাবে পর্যটন ক্ষেত্রগুলোকে উৎসবের মাধ্যমে আমরা প্রাধান্য দেব। যেমন নারিকেল কুঞ্জ, এখানে যারা উপজাতি অংশের জনজাতি অংশের মানুষরা রয়েছেন, আমরা এখানে এসে দেখছিলাম যে ব্যাম্বো ডান্স, সেই ব্যাম্বো ডান্সের মাধ্যমে কি করে তাদের অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী করা যায় সেটাকে আমরা শক্তিশালী করব। বাইরে থেকে পর্যটকরা যারা আসবেন, এখানকার সংস্কৃতি, এখানকার ফুড, খাদ্য, এখানকার বিভিন্ন ধরনের রিয়াং, দেববর্মা, চাকমা, আমাদের প্রতিটা অংশের মানুষের যে কালচার, সেই ট্রেডিশনের উপর তাদের যে ডান্স, সেই ডান্সগুলোকে আমরা তুলে ধরবো, যাতে করে তাদের অর্থনৈতিক বুনিয়াদকে আমরা শক্তিশালী করতে পারি, রোজগারের ব্যবস্থা আমরা করে দিতে পারি। বন্ধুরা, তাই আগামী দিনে আমরা ডুম্বুর উৎসব আমরা পালন করব চার দিন ব্যাপী, পাঁচ দিন ব্যাপী, সাত দিন ব্যাপী। এবং এই ডুম্বুর উৎসবে আপনারা দেখবেন এই মহকুমার বিভিন্ন অংশ থেকে মানুষরা আসবে, তাদের রুজি রুটির ব্যবস্থা হবে, তাদের অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হবে। পর্যটন দপ্তর থেকে আমি দপ্তরের মন্ত্রী হিসাবে আজকে সেই ঘোষণা আপনাদেরকে দিচ্ছি। এবার আমরা শুরু করলাম।
গোটা বিশ্বে পর্যটন এখন শিল্পে পরিণত হয়েছে। এ শিল্পকে যতটা সুন্দর করা যায় ততই অর্থনৈতিক বুনিয়াদও মজবুত হবে। ত্রিপুরায় প্রতিবেশী রাষ্ট্র BANGLADESH থেকে প্রচুর পর্যটক ত্রিপুরায় এসে থাকেন, অন্যান্য দেশের তুলনায় যা অনেক বেশি। কিন্তু ইদানিং BANGLADESH এর পরিস্থিতির কারণে বাংলাদেশিদের জন্য ত্রিপুরার হোটেল এবং চিকিৎসা পরিষেবা প্রদানে ওই সমস্ত প্রতিষ্ঠানের মালিকরা অনীহা প্রকাশ করেছে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে BANGLADESH ভিসা অফিস। এই ব্যবস্থা চলতে থাকলে ত্রিপুরার পর্যটনে ব্যাপক প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। Bureau report, Times twenty four.